ঘরের কাজ থেকে শুরু করে রান্নাঘরের কাজ সারাদিনই কিন্তু আমাদের কাজে কর্মের মধ্যে দিয়েই দিন কাটে। তো বন্ধুরা, এইসব কাজকর্মই যদি আমরা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে করতে পারি তাহলে কিন্তু কাজগুলো অনেক সহজ হয়ে যাবে এবং আমরা নিজেদের জন্য কিছুটা সময়ও বাঁচাতে পারবো, তার সাথে সংসারেরও বেশ কিছু সাশ্রয় হবে। তো এই ধরনের বেশ কিছু টিপস নিয়ে আজ আবার হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। সকালের দিকে কিন্তু আমরা রান্নাবান্না বিভিন্ন রকম কাজকর্ম নিয়ে খুবই ব্যস্ত থাকি, আর এই ব্যস্ততার মধ্যে অনেক সময় কিন্তু দেখা যায় যে হয়তো তেল ঢালতে গিয়ে হাত থেকে কিছুটা তেল নিচে পড়ে গেল। তো বন্ধুরা, তেল যদি নিচে পড়ে যায় আর সেই জায়গাটা আমরা কি করি, ভালো করে মুছে পরিষ্কার করে নেওয়ার জন্য হয়তো একটা কিচেন টাওয়েল ভিজিয়ে মুছে নিই, কিন্তু তারপরেও দেখবে যে জায়গাটা এতটাই স্লিপারি হয়ে থাকে যে সেখানে কিন্তু যদি পা পড়ে তাহলে কিন্তু পা পিছলে যাওয়ারও একটা সম্ভাবনা রয়েছে, আর এতে করে কিন্তু বড়সড় বিপদও ঘটে যেতে পারে পিছলে গিয়ে। তো বন্ধুরা, এই তেলাক্ত জায়গাটাকে কোনো ভিজিয়ে টাওয়েল দিয়ে না মুছে কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারি। তো দেখো, এখানে আমি সামান্য একটু আটা নিয়ে নিয়েছি। তো তেল যদি বেশি পরিমাণে পড়ে তাহলে কিন্তু আটার পরিমাণটাও একটু বেশি দিতে হবে। তো এখানে যেহেতু একদম অল্প তেল, তো আমি অল্পই একটু আটা এই তেলের উপরে দিয়ে দিলাম। দিয়ে হাত দিয়ে একটু ঘষে নেওয়াতেই কিন্তু সম্পূর্ণ তেলটাই এই আটার মধ্যে উঠে চলে আসবে। তো এই যে তেল পড়লে যে স্লিপারি ভাবটা থাকে সেটা কিন্তু আর একটুও থাকবে না। তো দেখতেই পাচ্ছ আমার হাতে যতটুকু আটা উঠে এসেছে তার মধ্যে কিন্তু পুরো তেলটাই উঠে এসছে। তো এবার যে কাজটা করতে হবে, একটা টাওয়েল দিয়ে যদি এবার এই জায়গাটা আমরা মুছে নিই তাহলে কিন্তু তেলের ভাব একটুও থাকবে না, জায়গাটাও সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে, আর আমাদের কিন্তু কোনো রকম কোনো বিপদেরও ঝুঁকি থাকবে না। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো দেখে নেওয়া যাক আজকের 2 নম্বর টিপস। সন্ধে হতেই কিন্তু ঘরে মশার উপদ্রব অনেক গুণে বেড়ে যায়। তো আমরা এই মশার কামড়ের হাত থেকে বাঁচতে সাধারণত অল আউট জ্বালিয়ে থাকি, কিন্তু এই অল আউটের গন্ধটাও কিন্তু দেখবে অনেকেরই সহ্য হয় না। তো এরকম ক্ষেত্রে কিন্তু আমরা খুবই অসুবিধায় পড়ে যাই। মশার কামড় থেকে বাঁচতে অল আউট তো জ্বালাতেই হবে, অথচ অল আউটের গন্ধ যদি সহ্য না হয় তাহলে মশার কামড় খেতে হয়। তো বন্ধুরা, যদি তোমাদের এরকম কোনো সমস্যা থাকে যে অল আউটের গন্ধটা তোমরা সহ্য করতে পারছো না, তো সেক্ষেত্রে আমরা এই কাজটা অবশ্যই করে নিতে পারি। এতে করে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। তো দেখো কি করতে হবে, এখানে আমি একটা তুলোর ছোট্ট টুকরো নিয়ে নিয়েছি, আর তুলোটাকে টেনে একটু পাতলা করে দিতে হবে। তো অল আউটের মেশিনটার মাথার দিকে যে হোলটা রয়েছে সেখানে তুলোটাকে বসিয়ে তার উপরে একটা কর্পূর বসিয়ে দিলাম। তো বন্ধুরা, এই কাজটা করে নিতে পারলেই কিন্তু দেখবে যে অল আউট যখনই জ্বালাবে কর্পূরের একটা সুন্দর গন্ধ আসবে, তখন কিন্তু আর এই সমস্যা হবে না। তো যদি তোমাদের কাছে তুলো না থাকে সেক্ষেত্রেও কিন্তু কোনো সমস্যা নেই, কর্পূরটাকে এইভাবে বসিয়ে দিতে পারো, তাতেও কিন্তু খুব সুন্দর গন্ধ আসবে কর্পূরের। তো চলো দেখে নেওয়া যাক আজকে 3 নম্বর টিপস। সব বাড়িতেই একটা জিনিস দেখবে যে যে কজন ফ্যামিলি মেম্বার ঠিক সে কটাই বালিশ থাকে, কারণ বেশি বালিশ যদি তৈরি করে রাখা হয় তাহলে সেগুলো কিন্তু রাখার জন্য আবার আলাদা একটা জায়গার প্রয়োজন হয়। তো সেই কারণেই কিন্তু একদম গোনাগুনতি বালিশ থাকে। তো যখন আমরা নিজেরা থাকি বাড়িতে তখন তো কোনো সমস্যা হয় না, কিন্তু বাড়িতে যখন গেস্ট এসে যায় বেশ কয়েকজন, তো তখন কিন্তু একটু সমস্যায় পড়ে যেতে হয় যে তাদেরকে কিসে শুতে দেওয়া হবে। তো তখন আমরা আমাদের বালিশগুলো দিয়ে দিই, আর এবার সমস্যা হয় যে আমরা কিসে শোবো। তখন কিন্তু দেখ বিছানার চাদর বা জামা কাপড় জড়িয়ে পেঁচিয়ে কোনো রকম করে মাথায় দিয়ে শুতে হয়। তো আজকের এই টিপসটা যদি তোমরা ফলো করো, এরপর থেকে কিন্তু আর কখনোই বালিশ নিয়ে কোনো রকম কোনো সমস্যা হবে না। আমাদের কাছে বালিশ যদিও বা কম থাকে, কিন্তু ব্ল্যাঙ্কেট কিন্তু আমাদের সবার কাছেই থাকে, যেগুলো হালকা শীতে গায়ে দেওয়া হয়। তো সেরকমই একটা ব্ল্যাঙ্কেট নিয়ে দেখো আমি একটু পাতলা করে ভাঁজ করলাম যাতে খুব বেশি উঁচু না হয়ে যায়। তো সেটা কিন্তু নিজেদেরকে বুঝে করে নিতে হবে। তো তারপরে একটা পিলো কভার নিয়ে এই ব্ল্যাঙ্কেটটার উপরে যদি পরিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর একটা বালিশের কাজ হয়ে যাবে। আর বালিশটা যথেষ্ট নরম তুলতুলে হয়েছে। তো যদি মনে হয় মাথার তেল লেগে ব্ল্যাঙ্কেটটা খারাপ হতে পারে, উপর থেকে একটা টাওয়েল দিয়ে দিতে পারো। তো চলো দেখে নেওয়া যাক 4 নম্বর টিপস। বন্ধুরা, কিচেন টাওয়েল তো আমরা প্রত্যেকেই প্রত্যেকদিন ব্যবহার করে থাকি ভিজে হাত মোছার জন্য, না হলে ভিজে বাসনগুলোকে শুকনো করে মোছার জন্য। তো সমস্ত কাজের শেষে তারপরে তো টাওয়েলগুলোকে আমরা ধুয়ে দিই, কিন্তু বন্ধুরা এখন যে সমস্যাটা হচ্ছে সেইভাবে কিন্তু রোদ উঠছে না, সবসময় একটা মেঘলা মেঘলা ওয়েদার। আর সেই কারণে যেমন জামা কাপড় শুকাচ্ছে না, সেরকম কিন্তু এই কিচেন টাওয়েলগুলোকেও যে আমরা মেলে দিচ্ছি, দেখবে পরের দিন যখন আমরা রান্নাঘরে যাচ্ছি ততক্ষণ পর্যন্তও কিন্তু এই টাওয়েলগুলো ভিজেই থাকছে, ভালোভাবে শুকাচ্ছেই না। তো এরকম ভিজে টাওয়েল দিয়ে কিন্তু কোনো কাজ করাও মুশকিল, হাত মুছতেও দেখবে একটা কেমন যেন অস্বস্তি করে এই ভিজে টাওয়েলে। তো আমরা কিন্তু খুব সহজেই এই ভিজে টাওয়েলগুলোকে শুকিয়ে নিতে পারি। তো তার জন্য যে কাজটা করতে হবে, দেখো আমরা যখন রান্না বান্না করছি প্রেশার কুকার বা কড়াই এগুলো তো গরমই থাকে, তো রান্না হয়ে যাওয়ার পরে এই গরম প্রেশার কুকারের উপরে বা কড়াইয়ের উপরে যদি আমরা টাওয়েলগুলোকে এইভাবে একটু টান টান করে মেলে দিই, তাহলে কিন্তু দেখবে এই প্রেশার কুকারের গরমেই টাওয়েলগুলো একদম শুকনো হয়ে যাবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটাও তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস। বন্ধুরা, আমরা সকলেই কিন্তু প্রত্যেক দিনের রান্না বান্না করার ক্ষেত্রে প্রেশার কুকার ব্যবহার করে থাকি। এতে করে যেমন রান্না বান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, সেরকম কিন্তু গ্যাসেরও সাশ্রয় হয়। তো আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু বেশ দুটো তিনটে প্রেশার কুকার থাকে, কারণ অনেক সময় বেশি রান্না বান্না করার জন্য কিন্তু একটু বড় প্রেশার কুকার লাগে, আবার একটু কম রান্না করার জন্য একটা ছোট প্রেশার কুকারও রাখা থাকে।
কিন্তু আমরা একটা প্রেশার কুকারই হয়তো প্রত্যেক দিন ব্যবহার করি, আর যেগুলো সবসময় কাজে লাগে না সেগুলো কিন্তু আমরা উঠিয়ে রেখে দিই। কিন্তু বেশ কিছুদিন পর যখন এই প্রেশার কুকারের প্রয়োজন পড়বে, নামিয়ে দেখবে যে প্রেশার কুকারটা কিন্তু একদমই নোংরা হয়ে গেছে। সেটা আমরা রান্নাঘরে কোথাও রেখে থাকি বা অন্য কোনো জায়গায় যতই আমরা যত্ন করে রাখি না কেন, বের করার পরে দেখবে যেমন ধুলোবালি পড়ে নোংরা হয়েছে, সেরকম কিন্তু অনেক সময় দেখা যায় যে প্রেশার কুকারের মধ্যে ছোট ছোট আরশোলা বাসা করে রয়েছে। তো আমরা যতই ধোয়া মাজা করি তখন দেখবে এগুলো কিন্তু কিছুতেই বেরোবে না, কিন্তু যখনই প্রেশার কুকারটা গ্যাসে বসানো হয় তারপরেই কিন্তু এই ছোট ছোট আরশোলাগুলো বেরিয়ে আসে। আর এরকম প্রেশার কুকারে রান্নাবান্না করতেও কিন্তু খারাপ লাগে। তো বন্ধুরা, আমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারি, এই সমস্যার সমাধান হয়ে যাবে একদম চুটকিতে। তো তার জন্য দেখো এখানে আমি একটা বড় প্লাস্টিকের প্যাকেট নিয়ে নিয়েছি আর নিয়েছি একটা রাবার ব্যান্ড। তো যে প্রেশার কুকারগুলো আমাদের প্রত্যেক দিন কাজে লাগছে না, কখনো সখনো মাঝে মধ্যে প্রয়োজন হয়, সেই প্রেশার কুকারগুলোকে কিন্তু যদি আমরা এইভাবে প্যাকেটের মধ্যে করে রেখে দিই আর পেছনের দিকটা এইভাবে রাবার ব্যান্ড দিয়ে আটকে রাখি, তাহলে কিন্তু এর মধ্যে কোনো রকম কোনো ধুলোবালিও পড়তে পারবে না, আর এর মধ্যে কিন্তু কোনো আরশোলাও ঢুকতে পারবে না, সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।